আজকের টপিক বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বার। 1 থেকে স্টার্ট, 2 3 4, যতদূর ভাবতে পারো তোমরা, ঠিক আছে? সেটা হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। এটা ধরে নাও সাপোজ চলতে থাকছে। আচ্ছা, এর মধ্যে আমি শুরু করেছি কিন্তু 1 থেকে, ঠিক আছে? তো একের আগেও কিছু আছে, সেটা সবাই জানো তোমরা আশা করছি। এটা হচ্ছে একটা ইন্ডিকেটর টাইপ জিনিস, যেখানে এই দিকটা হচ্ছে পজিটিভ, এই দিকটা হচ্ছে নেগেটিভ। আচ্ছা, জিরোকে যখন এর মধ্যে ইনক্লুড করছি, জিরো প্লাস ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, সেটা তখন হয়ে যাচ্ছে হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা। ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যাকে এন দিয়ে সিগনিফিকেন্ট করা হয় বা ইন্ডিকেট করা হয়, বোঝানো হয়। আর হোল নাম্বার, এই যে অখণ্ড সংখ্যা, একে ডাব্লু দিয়ে ইন্ডিকেট করা হয়, ঠিক আছে? নোট the point, তোমরা এটা সবাই খুব ভালো করে মনে রাখবে। এছাড়াও একটা পোর্শন আছে বললাম, নেগেটিভ পোর্শন, ঠিক আছে? That means আমি যদি লেখচিত্রের মাধ্যমে আঁকি কিছুটা, 0 1 2 3 4 5 6, same as -1 -2 -3 -4। সেমভাবে এর মধ্যে পার্থক্য, এটা পজিটিভ দিকে, এটা নেগেটিভ দিকে। আচ্ছা, এই পুরো যে জিনিসটা, এই পুরো জিনিসটাকে বলছে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, ঠিক আছে? এই পুরো জিনিসটা হচ্ছে ইন্টিজার, ইন্টিজার বা পূর্ণ সংখ্যা। এখন কোশ্চেন, তাহলে শূন্য কি? তোমরা বইয়েতে দেখবে পরিষ্কার করে বড় বড় করে দেওয়া আছে, আমি বইটা একবার দেখিয়ে দিচ্ছি। শূন্য কিন্তু একটি পূর্ণ সংখ্যা যা ধনাত্মক বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা নয়। পূর্ণ সংখ্যা এমসিকিউ এর জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। শূন্য একটা পূর্ণ সংখ্যা যেটা না তো পজিটিভ ইন্টিজার না তো নেগেটিভ ইন্টিজার। আচ্ছা, শূন্য থেকে ডান দিকে যেগুলো ধনাত্মক সংখ্যা সেগুলোকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বা পজিটিভ ইন্টিজার বলে। পজিটিভ ইন্টিজার বলেছি, এবার বলছি নেগেটিভ ইন্টিজার। শূন্যর বাঁ দিকে যেগুলো আছে, যেগুলো সংখ্যার আগে চিহ্ন, এগুলোতে সব প্লাস আছে, সেই জন্য পজিটিভ ইন্টিজার, আর এর আগে নেগেটিভ আছে, ঠিক আছে? সেই জন্য এগুলো হচ্ছে নেগেটিভ ইন্টিজার বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, এবারে বলি পূর্ণ সংখ্যাকে জেড দিয়ে, ইন্টিজার বা পূর্ণ সংখ্যাকে জেড দিয়ে সিগনিফিকেন্ট বা ইন্ডিকেট বা চিহ্নিত করা হয়। আচ্ছা, তাহলে আমি একটা কোশ্চেন বলি এর মধ্যে, আনসার করবে তোমরা +3 +5, এই sorry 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 extremely sorry, -3 -5 কোনটি বড়?
-3।
-3, ঠিক, কারণ আমরা জানি নেগেটিভ ইন্টিজারের ক্ষেত্রে নেগেটিভ যত বড় হতে থাকে সংখ্যা তত সেটার মান কমে যায় এবং যত জিরোর কাছাকাছি আসে সেটা তত বড় হয়। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আবার যদি আমি বলি -10 -20 এর মধ্যে কোনটা বড় কোনটা ছোট, তাহলে ডেফিনেট বলো, আনসার করো তোমরা।
-10। -10।
-10 বড়, -20 ছোট। আমি বড়কে এইভাবে তীর চিহ্ন দিয়ে বোঝালাম, ছোটকে এইভাবে ডাউনওয়ার্ড অ্যারো দিয়ে বোঝালাম। আচ্ছা, এরপরে আসছে র্যাশনাল নাম্বার বা মূলদ সংখ্যা। এটা তোমরা ক্লাস 8-এ পড়েছো, আবার ভালো করে দেয়া আছে। আচ্ছা, এর আগে যেগুলো হলো সেগুলো হচ্ছে natural number, whole number, integer. এছাড়াও আছে র্যাশনাল নাম্বার। এটাতে হচ্ছে কোনো সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে, যেখানে একটা কন্ডিশন আছে কিউকে not equal to 0 হতে হবে, কিউ 0 হলে হবে না, পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, যেখানে that means লব বাই হর, নিউমিনেটর ডিনোমিনেটর, এটাকে নিউমিনেটর ধরলে এটাকে ডিনোমিনেটর ধরা যেতে পারে, এটা প্রকাশ যেন করা যায়। আর Q not equal to 0। মানে আমি একটা তাহলে কোশ্চেন করি, শূন্য কি র্যাশনাল নাম্বার? কেন?
কারণ শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ইয়ে করলে, এখানে বলেছে Q not is equal to 0, তাহলে 0/1, 0/2 করা যাবে।
yes, ইয়েস, জিরো একটা র্যাশনাল নাম্বার, ইয়েস। মূলদ সংখ্যা, আমার ইংরাজি বাংলা হচ্ছে মূলদ সংখ্যা বা র্যাশনাল নাম্বার শূন্য, কারণ আমরা লিখতে পারি 0/2 সমান 0, 0/3 সমান 0, অথবা 0/4, যা খুশি দেওয়া হোক না কেন, তলায় যা খুশি দিয়ে উপরে 0 থাকলে সেটা 0 আসে। এখানে এটা কিউ যেটা not equal to 0 আমার কন্ডিশনকে স্যাটিসফাই করছে, যেটা র্যাশনাল নাম্বারের কন্ডিশন ছিল, কিউকে not equal to 0 হবে, তাই শূন্য একটা মূলদ সংখ্যা। আচ্ছা চলো, এখানে আরও একটা কোশ্চেন আছে, এমসিকিউ এর জন্য আসবে। সকল পূর্ণ সংখ্যাই কি, আমি বইটা একটু দেখাই, সকল পূর্ণ সংখ্যাই কি মূলদ সংখ্যা? এটা একটা এমসিকিউ এর কোশ্চেন। কোশ্চেনটা দেবে সকল সত্য মিথ্যা অথবা এমসিকিউ এর কোশ্চেন থাকবে। সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা, হয় ট্রু ফলস দেবে, নয়তো সকল পূর্ণ সংখ্যাই কি মূলদ সংখ্যা এরকম কিছু দেবে। হ্যাঁ, সব মূলদ সংখ্যা, সব পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। কারণ কি আমরা দেখতে পাচ্ছি এখানে যেমন দিয়েছে, আমি বলে দিই, উদাহরণ হিসাবে ধরি, অ্যাজ এ এক্সাম্পল ধরলাম -5 10। -5কে আমরা -5/1 হিসেবে লিখতে পারি, বা 10কে আমরা 10/1 হিসেবে লিখতে পারি। এখানে এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে পি, যেখানে পি বাই কিউ আকারে প্রকাশ তো করাই যাচ্ছে এবং Q not is equal to 0 হচ্ছে। এটা মানে আমরা জানি এগেন 10 অ্যান্ড এটা মানে এগেন 5 - 5। সো সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। আচ্ছা, এরপরে যেটা আছে ইকুইভ্যালেন্ট রেশনাল নাম্বার বা সমতুল্য ভগ্নাংশ। সমতুল্য, সম মানে হচ্ছে সমান, তুল্য মানে হচ্ছে তুলনা করা বা যাই হোক, ঠিক আছে, সমান যে জিনিস সেটা হচ্ছে সমতুল্য ভগ্নাংশ। আচ্ছা, আমরা একটা নিলাম 4/5, এর সমতুল্য ভগ্নাংশ বা ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন। ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন কী হবে? এটা কিছু না, এই পি বাই কিউ বা নিউমিনেটার ডিনোমিনেটারকে যদি সেম জিনিস দিয়ে আমরা মাল্টিপ্লিকেশন করি বা ডিভিশন করি, আমি মাল্টিপ্লিকেশনেই দেখাই, হলো তো এটা তোমার আলটিমেট কেটে গিয়ে এটা থাকবে, তো আনসার আসছে 8/10। এটা আমি যা খুশি দিয়ে, মানে নিউমিনেটার লব আর হরকে আমি যা খুশি দিয়ে সেমভাবে গুণ করতে পারি, তাহলে ভগ্নাংশটার কোনো কিছু আলটিমেট চেঞ্জ হয় না, মাল্টিপ্লিকেশনটা মানে কেটে যাচ্ছে, তো সামহাও এটাই আসছে, বাট মাল্টিপ্লিকেশনটা করে যখন লিখছি তখন দেখতে একটুখানি চেঞ্জ হচ্ছে 20/25। কিন্তু তুমি যদি কাটাকাটি করো, এটা 5 দিয়ে কাটলে আসে 4, এটা 5 দিয়ে কাটলে আসে 5। That's why আমরা এই কারণে একে সমতুল্য ভগ্নাংশ বা ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন বলি। এখানে আরও একটা টপিক রয়েছে, পরস্পর মৌলিক বা কো প্রাইম কাকে বলা হয়, যাদের কোনো সাধারণ উৎপাদক এক ছাড়া থাকে না, কো প্রাইমের এটা কন্ডিশন, এটা মুখে জাস্ট আমি বলে দিলাম। এরপরে যেটা আছে, সংখ্যা রেখায় মূলদ রেখাকে স্থাপন করতে বলেছে, তোমরা বইটায় দেখতে পাচ্ছ এভাবে স্থাপন করতে বলেছে। স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা সমস্তভাবেই স্থাপন করতে বলেছে। আচ্ছা, এখানে একটা দেখাই, সংখ্যা রেখায় 2 ও 3-এর মধ্যে আরও 4টি মূলদ সংখ্যা, এটা একটা প্রসেস আছে, তো সেই প্রসেসটা আমরা একটু দেখি। কোনো একটা সংখ্যা দিল এক্স ও ওয়াই, যা খুশি হতে পারে, আমরা এটা গেস করলাম একটা সংখ্যা। আচ্ছা, এক্স ও ওয়াই দুটো মূলদ সংখ্যা, যেখানে বলেছে এক্সের থেকে ওয়াই বড়, এই চিহ্নটার মানে যার দিকে আছে সে বড় হবে। এক্স এবং ওয়াই দুটো মূলদ সংখ্যা, যেখানে ওয়াই বড়, এই যে দিকে থাকবে সে বড় হবে। ভালো করে শুনে নাও তোমরা।
X Y, Y X, X বড়, এখানে ওয়াই বড়, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে তোমাকে যতগুলো খুশি দিতে পারে, এখানে দুটো বলতে পারে, চারটে বলতে পারে, ছটা বলতে পারে। এই দুটো মূলদ সংখ্যা, এই দুটো মূলদ সংখ্যার মধ্যে তোমাকে বললো যে ছটা মূলদ সংখ্যা সংখ্যা রেখা স্থাপন করতে। তো তখন আমরা কি করবো, একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলা দিয়ে করতে হবে। আচ্ছা, এখানে ফার্স্ট যেটা বের করতে হয় সেটা হচ্ছে ডি। এই সূত্রটা আমার লাগবে, আমি ডিটা আগে বের করে দেখাই। ওয়াই মাইনাস এক্স মানে যে মূলদ সংখ্যা বড় সেটা থেকে এক্স বিয়োগ করতে হবে। যটা বলেছে এখানে যদি এন সমান 6 বলে, ছটাও করতে বলে এক্স এবং ওয়াই এর মধ্যে, তাহলে এন সমান 6 হবে। 6 plus 1, that means n plus 1, ঠিক আছে। আর এটা ডি হলো, ডি এর পরে যেটা হচ্ছে ডিটা লাগবে x plus d, x plus 2d, x plus 3d, x plus 4d, x plus 5d and finally x plus 6d। আমাকে এন ছটা বলেছে, আমাকে ছটা নির্ণয় করতে হবে এইভাবে। তো আমি সেই জন্য ডিটা, এটা ফর্মুলা, এটা মনে রাখতে হবে, কিছু করার নেই, বারবার প্র্যাকটিসের পরে লিখে লিখে প্র্যাকটিসের পরে এটা মনে থাকবে। D is equal to y minus x n plus 1, ঠিক আছে। আচ্ছা, এখানে আর কিছু নেই, আমি এখন মেনলি থিওরি পড়াবো। পরের ভিডিওতে আমি কোষে দেখি 1.1, 1.2 বা আদার্স যেগুলো আছে নিজে করি সেগুলো আমি করিয়ে দেবো। এটা গেল মূলদ সংখ্যা। এরপরে আসছে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা ইরেশনাল নাম্বার, ঠিক আছে। আচ্ছা, এতদিন তোমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পেরেছো, এরপরে কি হবে, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, প্রকাশ করা যাবে না। আচ্ছা, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0 একই কন্ডিশন আছে। আচ্ছা, পি বাই বইয়েতে যেটা রয়েছে পরিষ্কার দেখো, আমি দেখিয়ে দিচ্ছি, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেটা হচ্ছে অমূলদ সংখ্যা বা irrational number. √2, √3, 5, 3 √5। আচ্ছা, এইটা যেটা রয়েছে 0.101100101 রিপিটেটিং ফ্র্যাকশন, অর্থাৎ পুনরাবৃত্ত দশমিক, আবৃত্ত দশমিক, ঠিক আছে। কেন আসে না বলি, √2 এটা ক্যালকুলেটরে করলে আসবে বোধহয় 1.4142 অ্যাপ্রক্সিমেট করা হয়, কিন্তু এর অ্যাকচুয়াল মানটা পাওয়া যায় না। 4142 আমি উদাহরণভাবে বোঝাচ্ছি, 5 7 8 9 এইভাবে কন্টিনিউ চলতে থাকে। এবারে এটা যদি শেষ না হয় তাহলে আমি যে এইটা ফ্র্যাকশনটা, এটা দশমিকটা তুলে যে শূন্য দেব, একের পরে শূন্য দেব, আমাকে এটা তো নির্দিষ্টভাবে বলতে হবে কটা হবে। এরপরে যদি 10টা কি 12টা সংখ্যা থাকে তাহলে আমি ঠিক আছে এতগুলো করলাম, কিন্তু আমাদের পক্ষে একটা নর্মাল ক্যালকুলেশনের জন্য পসিবল না না, তো আমরা সেটা একটা অ্যাপ্রক্সিমেট করে 4142টা নিয়ে নিই। এর আমি কোনো ডেফিনিট বা শেষ অবধি সসীম কোনো ভগ্নাংশ কিছু পাচ্ছি না, এর জন্য এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। বা এই যেটা রয়েছে উদাহরণ যেটা রয়েছে এইভাবে কন্টিনিউ, এটার মানে হচ্ছে কন্টিনিউ চলতে থাকছে, এর শেষ হচ্ছে না, তাহলে পি বাই কিউ আকারে আমি কীভাবে প্রকাশ করব? এটা নির্দিষ্ট মান থাকলে। এরপরে যেটা রয়েছে আমি দেখাই বইটা, এরপরে যেটা বলছি তোমরা শোনো সবাই। আচ্ছা, বাস্তব সংখ্যা যেটা আমাদের টপিকটা ছিল, চ্যাপ্টারটার প্রথমে নামটা কি ছিল একটু দেখিয়ে দিই। এতক্ষণে এসে আমরা সেই সংখ্যায় পৌঁছালাম যেটা আমাদের ডেস্টিনি ছিল, রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা, ঠিক আছে। এটা সেই বাস্তব সংখ্যা কাকে আর দিয়ে ডিনোট করা হয়, বাস্তব সংখ্যাকে আর দিয়ে ডিনোট করা হয়, that is real number. বাস্তব সংখ্যাকে আর দিয়ে ডিনোট বা ইন্ডিকেট করা হয় যেখানে সমস্ত সকল মূলদ সংখ্যা থাকে প্লাস অমূলদ সংখ্যা থাকে, বুঝতে পেরেছ? সমস্ত সংখ্যা যেখানে রয়েছে সেটা হচ্ছে, আচ্ছা আমরা এই গ্রাফটা যদি দেখি, আমি যদি আঁকি খাতাতে, আমি একটু অন্যভাবে আঁকছি। প্রথমে আমি কি বলেছিলাম, স্বাভাবিক সংখ্যা ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বারের জন্য আমি একটা এন নিলাম, এর মধ্যে জিরোর আগে যে সংখ্যাগুলো রয়েছে ভালো করে বুঝবে, এর মধ্যে সমস্ত রয়েছে। আচ্ছা, এর মধ্যে আমি ইনক্লুডিং জিরো দিয়ে দিলাম, আমার কি এলো এটা?
Whole number.
Whole number বা পূর্ণ সংখ্যা, হ্যাঁ অখণ্ড সংখ্যা, sorry my mistake, whole number বা অখণ্ড। এরপরে আসছে কি আসছে অখণ্ড সংখ্যার মধ্যে, হ্যাঁ পূর্ণ সংখ্যা, that is integer. ইন্টিজারের মধ্যে পজিটিভ ইন্টিজার রয়েছে, নেগেটিভ ইন্টিজার রয়েছে, তাই তো? আচ্ছা, ইন্টিজারের পরে যেগুলো ফ্র্যাকশন রয়েছে পি বাই কিউ আকারে যেগুলো প্রকাশ করা যাচ্ছে পি বাই কিউ আকারে, that is rational number, তাই তো? ছোট হয়ে গেল, what ever. এরপরে এটা হচ্ছে irrational number, P by Q আকারে প্রকাশ করা যাচ্ছে না, ঠিক আছে, ইরেশনাল নাম্বার। আচ্ছা, এই পুরো জিনিসটা, সরি আমার স্পেসটা কম থাকার জন্য আমি একটু ক্ষমা চাইছি সকলের কাছে, প্রিয় ছাত্রছাত্রী তোমাদের কাছে। এটার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে রিয়েল নাম্বার, পুরো সিস্টেমটায় রিয়েল নাম্বার, যেটাকে আর দিয়ে সিগনিফিক্যান্ট করা হয়।
এরপরে যেটা আছে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য এখানে যেটা দিয়েছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এর উপপাদ্য আমরা যেটা পাই, আচ্ছা এর পিথাগোরাসের উপপাদ্য যেটা বলেছে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ত্রিভুজের অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। কিন্তু আমরা মানে যে জিনিসটা করি পিথাগোরাসের উপপাদ্য, যদি একটা সমকোণী ত্রিভুজ নেওয়া হয় ABC, যার বি কোণটা 90 ডিগ্রি হয়, এটাকে আমরা ভূমি বলি, বিসি হচ্ছে ভূমি, বিসিকে কি বলা হয়? ভূমি। এবি হচ্ছে লম্ব এবং এসি হচ্ছে অতিভুজ। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজ square, that's mean AC square is equal to লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে এবি, এবি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে বিসি স্কোয়ার। এটা পিথাগোরাসের উপপাদ্য আমরা ব্যবহার করি। এই ব্যবহার করে সংখ্যা রেখার মাধ্যমে আমরা বিভিন্নভাবে মূলদ সংখ্যাগুলোকে রিপ্রেজেন্ট করব। এরপরেই আছে যে √5কে কীভাবে আমরা সিগনিফিক্যান্ট করব বা √2। আমি একটু দেখিয়ে দিই সংখ্যা রেখায় কীভাবে প্রকাশ করতে হবে। আমি একটা লাইন নিলাম যেটা 0 ইন্ডিকেট করছে। আচ্ছা আমি হাতে করে করছি, 1 2 3 4 -1 -2 -3, লাগবে না। আমি √2কে করব। √2 করতে গেলে আমাকে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে হবে, মানে আমার এই অতিভুজটা √2 হবে, অতিভুজের মান হবে √2। অতিভুজ √2 আনতে গেলে এখানে যদি √2 আসতে হয় তাহলে এখানে 1 আসতে হবে, এখানে 1 আসতে হবে। 1 + 1 2, 1 স্কোয়ার 1 হয়, 1 স্কোয়ার 1 হয়। এখানে এসি স্কোয়ার সমান 1 + 1, এখানে এসি স্কোয়ার সমান 2। এই স্কোয়ারটা উঠে, ভালো করে দেখো, এই স্কোয়ারটা উঠে যায়, উঠে গিয়ে রুট হয়ে যায়, ঠিক আছে। তাহলে এ বি সমান 1, বি সি সমান 1। এবারে এখানে যদি আমি 0 ধরি, এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, তাহলে এটা আমার লম্ব, সরি এটা আমার ভূমি যার মান 1, এবং এর উপরে 90 ডিগ্রি আঁকতে হবে কাঁটা কম্পাস বসিয়ে, যেখানে এই মানটা যেটা রয়েছে এখানের মান 1 হবে। তবে এটা যেটা যোগ করলে যেটা পাওয়া যাবে অতিভুজ, আমি ধরলাম এটা এ হয়েছে, এটা বি হয়েছে, সি হলো। এই এসি যেটা পেলাম এটার মান √2, অন্য কোনোভাবে আমরা পাবো না। এই মাপটাকে সংখ্যা রেখাতে প্রকাশ করতে হবে। তো কাঁটা বসিয়ে এটার মাপ নিয়ে এইভাবে কেটে যেটা আসবে, সরি এই পয়েন্টটা এখানে হবে সি ডি, তো এটা হলো √2 এর সংখ্যা রেখায় অবস্থান। নেক্সট কিন্তু আছে, নিজে করি কষে দেখিতে কিন্তু দিয়েছে একদম পরিষ্কার। নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলত সংখ্যা এবং কোনটি অমূলত লিখি। আচ্ছা, এখানে সংখ্যা রেখা স্থাপন করি। সুতরাং তোমাদের ক্লাস টেস্ট বা ইউনিট টেস্ট যেটাই হোক সেটাতে কিন্তু আসার চান্স খুবই বেশি। আমি ধরে ধরে এটা বুঝিয়ে দিলাম, তোমরা বুঝতে পেরেছো। কোনো কোশ্চেন থাকলে করতে পারো। এবারে যেটা রয়েছে অমূলত সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ, ঠিক আছে, ওটা একটু দেখিয়ে দিই, তারপর একটা নিয়ম আছে সেটা আবার দেখাবো। আচ্ছা, অমূলত সংখ্যা এটা একটা। আচ্ছা, এটার সঙ্গে যদি আমি এটা গুণ করি তাহলে কত আসবে? এটা গুণ হচ্ছে, তাহলে এই দুটো থাকলে একটা বেরিয়ে আসে, 7 আসবে।
একটা
আচ্ছা, আমি যদি এটা গুণ করলাম, ভাগ করি, √7 বাই √7, বলো কত আসবে?
1
কারণ কেটে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমি যদি √7-এর সঙ্গে √7 যোগ করি কত আসবে?
√14।
না, √14 আসবে না, আর অবশ্যই ভুল। এর আগে 1 আছে, এর আগে 1 আছে, 1 1 যদি যোগ করা কত আসে?
2
2, তার সঙ্গে √7 কখন হবে? আমি কি √3 প্লাস √7 প্লাস √5 এটা আমি যোগ করলে কি আসবে? একই জাতীয় জিনিসের যোগ হবে, যেরকম বীজগণিতে হয় এর কোনো যোগ হবে না। এর যদি আমি সেম জিনিস দিয়ে দিই তখন এর সঙ্গে এর যোগ হবে, বাদ বাকি এক জাতীয় জিনিস ছাড়া যোগ হবে না। এই জিনিসগুলোই এরপরে আছে, ওই জন্যই দেখানো, ঠিক আছে। একইভাবে আমি যদি বিয়োগ করি 6 √7 মাইনাস 2 √7, তখনই বিয়োগ হবে যখন সেম জিনিস হবে, ঠিক আছে, 4 √7। কিন্তু আমি যদি বলি √5 মাইনাস √2 হবে না। এটা যদি নিচে 1 বাই থাকে তাহলে তো আরোই হবে না, তাহলে a square minus b স্কোয়ারের ফর্মুলা সেটা পরে বলা হবে, আসছে জিনিস আসলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। এক জাতীয় জিনিসের যোগ বিয়োগ যেটা বীজগণিতে অ্যালজেব্রার ক্ষেত্রে বা বীজগণিতের ক্ষেত্রে হয়েছে সেই একই জিনিস হবে। আচ্ছা, এখানে কিছু দিয়েছে বাস্তব সংখ্যার সূত্র, আমি একটু দেখাবো তোমাদের সবাইকে। A is equal to B যদি হয় এবং B is equal to C যদি হয়, সেক্ষেত্রে A is equal to C বলা যায়, ঠিক আছে। যেমন উদাহরণ দেওয়াটা একটু মুশকিল আছে, সমানে বলা যাবে না, কিন্তু আমি বড়োর ক্ষেত্রে আমি বলতে পারি। এখানে উদাহরণটা দিয়েছে, এই সমানে বলাটা একটুখানি মুশকিল হয়ে যাবে, ভেবে বলতে হবে। আচ্ছা, এটা মানে কি? এটা কে বড় কে ছোট? উত্তর করো তোমরা। এ গ্রেটার দেন বি, কে বড় এর মধ্যে?
বি।
বি, রাইট, কারণ বি এর
বিয়ের দিকে মুখ আছে।
বিয়ের দিকে হয়।
দিকে মুখটা বড় আছে, একদমই তাই, ঠিক। A greater than B, B greater than C.
তো এ গ্রেটার দেন সি, আমি যদি উদাহরণ দিই এভাবেও লেখা যায়, ঠিক আছে? 5-এর থেকে 7 বড়, তার থেকে 11 বড়, 5 থেকে 11 বড় বলতে পারি তো, সেই জিনিসটাই এখানে বলা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এখানেও সেমভাবে এ সমান বি, এর সঙ্গে যদি এরকম সমান থাকে একইভাবে, এই দুটোর সঙ্গে যদি একই জিনিস যোগ করা হয় কোনো পার্থক্য পড়ে না, ঠিক আছে? আচ্ছা, এর থেকে A greater than B, sorry A less than B, এর সঙ্গে যদি আরও কিছু যোগ করা হয় তাহলে কিন্তু কোনো এফেক্ট পড়ে না, একইভাবে একই জিনিস যোগ করা হয়েছে, এখানে সি যোগ করা হয়েছে, এদিকে সি যোগ করা হয়েছে, যেখানে এবিসি তিনটি বাস্তব সংখ্যা। আচ্ছা, এখানেও A is equal to B, A into C, A B into C, কোনো এফেক্ট পড়ে না, একই জিনিস আমরা গুণ করেছি। অর্থাৎ ইকুয়েশন কোনো কিছু সমানের এদিক ওদিকে, এ is equal to B মানে হচ্ছে এইটা সমান এটা, তো এখানে যোগ করা হোক, বিয়োগ করা হোক, গুণ করা হোক, ভাগ করা হোক, এটাতে কোনো এফেক্ট পড়ে না, কারণ সেম জিনিস, মানে কোনো পার্থক্য করা যাবে না। এখানে যদি সি যোগ করি আমাকে এখানেও সি করতে হবে, এটা তো সমীকরণের নিয়ম, কিন্তু এখানে সি এখানে ডি আমি করতে পারি না, ঠিক আছে? আশা করছি তোমরা ব্যাপারটা বুঝেছো। আচ্ছা, এখানে যেটা রয়েছে বলে দিই, ব্র্যাকেটের বাইরে মাইনাস রয়েছে, মাইনাস এ প্লাস বি, এটা জাস্ট কিচ্ছু করেনি, বীজগণিতের নিয়ম ফলো করেছে, মাইনাস এ মাইনাস বি করেছে, আর এ এর সঙ্গে 0 গুণ করেছে মানে 0, যে কোনো সংখ্যার সঙ্গে 0 গুণ করলে 0 হয়, এটা বলার কিছু নেই, একদম খুব বেসিক জিনিস।